আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আমার মন মানসিকতা একদম ভালো না, কীভাবে ভালো থাকবে বললাম না, আমাদের বাসায় আমার এই ননদকে নিয়ে আসছি, তো ননদের জামাইকেও নিয়ে আসছিলাম। তো আমার ননদ তো অনেকটাই অসুস্থ, আপনাদের সাথে হয়তো বা আজকেও ভিডিও ক্লিপটা নাই আমার ননদের কোনো। তো আমার ননদের জামাই হঠাৎ কইরা মানে এত অসুস্থ হইয়া গেছে যা বলার বাহিরে। তো আমাদের বাসায়ও আসছে, মনে করলেন ভালো একটা মানুষ, নিজে হাইটে আমাদের বাসায় আসছে, দুই দিন পর্যন্ত হাঁটা চলাও করলো ভালোই, তো ভালোই লাগছে, তো খারাপ লাগে নাই। তো আজকে সকালে আমি যখন ঘুমের থেকে উঠছি, তো ঘুমের থেকে ওঠার পর আমার ভাইনা বউ আসছে দৌড়াইয়া, মামি আপনার বসে রয়েছেন, বাবা জানি কীরকম করতেছে, আসেন তাড়াতাড়ি। তো আমি কি কীরকম করতেছে মানে, আসেন কীরকম উপর টান টানতেছে আর খাবার দাবার খায় না, তো আপনার তাড়াতাড়ি। তো তাড়াহুড়া করে নিচে গেলাম, যাওয়ার পরে যেয়ে দেখি যেন আমার নন্দের জামাইয়ের অবস্থা আসলেই অনেক খারাপ। পরে কি করব, ওইখানে বসে থাকলাম, একটু পানি খাওয়াই বারবার, তারপরে দোয়া টোয়া পয়রা ফুটো দিতেছে, আর কি করব, আমাদের কাছে তো আর কিছু করার নাই, কারণ এরকম অবস্থা একটা। আর একবারেই যেন হঠাৎ করে এরকম হয়েছে তা না, আপনাদের সাথে আরও কিছু কথাও বলা আছে। তো আমার নন্দের জামাই ব্রেন টিউমার হয়েছিল, তো এইখান থেকে ধরা পড়ছে ক্যান্সার হয়েছে, ওই ক্যান্সারের থেকেই যেমন এরকম সমস্যাটা হয়েছে।
নামে না।
তো টিউমারটা হওয়ার পরে মনে করেন অপারেশন করছে, তো আল্লাহর রহমতে অপারেশন করার পর অনেকটা ভালো ছিল।
কি করে?
তো ভালো মানুষ মনে করলেন এরকম হঠাৎ করে হয়ে যাব কেউ বুঝতেই পারেনি। ভালো হয়েছে, সুস্থ হয়েছে, মনে করলেন হাসপাতাল থেকে নিজে হাইটা বাড়িতে গেছে, দেশে যেয়ে ঘুরে ঘেরে আসছে, তো এখনও আসছে আমাদের বাসায়, ভালোই আসছিল। তো এর ভিতরে এই অবস্থা হয়েছে। তো এই আজকে বাসায় খতম টতম পড়াই দিব, তো ওই গেলে জন্য বাসায় হুজুর মুজুর আসছে, অনেক মানুষজন তো সারাদিন ধরে আসতেছে। তো আমি সারাদিনই এইখানেই ছিলাম, সেজন্য কোনো ভিডিও মিডিও করতে পারিনি, একদম রাত্রে বারোটা একটা পর্যন্ত ছিলাম। তো এই যে এটা হলো আমার নন্দের জামাই, আপনাদের সাথে শেয়ার করি, দেখছেন কি অবস্থা। তো চলেন কিছু যে দোয়া ঠোয়া পড়াইছি ওইগুলি আপনাদের সাথে শেয়ার করি।
আমাকে আপনি ক্ষমা করে দেন। মানুষের কারণে, শয়তানের ফেরে পড়ে, নফসের খাতিরে, জৈবনের খাতিরে ভুলে আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ আমার সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। হে আল্লাহ, আমাকে আপনার পেয়ারা হাবিবের উম্মত হিসাবে কবুল করে নেন।
হে আল্লাহ, আমার জীবনে আমি যদি কোনো ভালো কাজ করে থাকি তাদের উসিলায় আমাকে মাফ করে দেন। হে আল্লাহ, আমাকে শয়তানের সোয়াগা থেকে রক্ষা করেন। হে আল্লাহ, আমার ইমানকে আপনি সঠিক রাখেন। আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই বললেন, মনে মনে বলেন, আস্তে আস্তে বলেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা নূরাই ইয়াদিল্লাহু নুরি মাইয়ার রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা হাওলা ওয়ালা কুওয়াতা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহুম্মা নবী শাফাআত কাউসেল আযম দস্তগীর আল মাদাদ আল মাদাদ।
তো এই যে আমার নন্দরে তো নন্দের জামাইরে তোবা টোবা পড়াইছে, পড়ানোর পরে তারপরে খতম পড়ায় দিল ঘরের ভিতরে। তো মনে করেন আল্লাহ দিলে যদি হ্যাঁ হয়তো আল্লাহ যদি চায় তাহলে হ্যাঁ পৃথিবীতে রেখে যাবো সুস্থ করে, আর যদি আল্লাহ যে না আমাদের উপর বেরাজি হয়েছে তাহলে ওনারা কষ্ট না দিয়ে নেওয়া যাবো গা। এটাই তো আমার ভালো লাগতেছে না, অনেক রাত্রে হয়েছে। তো রাত্রিবেলা মনে করলেন আমাদের ঘরে মেহমানও আছে, তো মেহমানের জন্য এই রাত্রে মনে করেন দশটা বাজে আমি নিচের থেকে আসছি, আসার পরে একটু ডিম ভুনা করলাম, ডাল রান্না করলাম, ওইগুলি দিয়ে মেহমানদের ভাত খাওয়াইছি। তো সারাদিন এভাবে ছিলাম, তো ভালো লাগতেছে না, তো একটা কাঁচা আম খাইতেছি, ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কথাগুলি বলে দিলাম। তো আজকের মতন ভিডিওটা পর্যন্ত, আল্লাহ।